বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের প্রিয়জন, তোমাদের পরিবার, তোমাদের সন্তান প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। আজকে আবার একটা রিডিং নিয়ে চলে এসেছি। তার আগে বলে রাখি, এটা কিন্তু জেনারেল রিডিং, সবার জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, সবার জন্য এই রিডিংটা। এটা জেনারেল যেহেতু সেহেতু সবার জন্য, সেহেতু তোমরা তোমাদের ওপর যতটুকু নিজেদের ওপরে মনে হবে এটা আমার, সেটুকু নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে, কোনো জোর জবরদস্তি নিজের ওপর নেবে না। তো আজকে রিডিংয়ের টপিক হলো যে তোমাদের পার্টনার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো বা যারা আগের থেকে যদিও পরিস্থিতির পরিবর্তন হয়েছে, আগের থেকে যদিও তোমাদের খারাপ সময় থেকে তোমরা ওভারকাম করে নিজেরা ভালো সময়ে একটা পজিটিভ চেঞ্জের দিকে তোমরা এসে গেছো, অলরেডি তোমাদের লাইফে পজিটিভ চেঞ্জেস এসে গেছে। তো সেই জায়গা দিয়ে যদিও তেমন আগের থেকে কন্ট্যাক্ট যদিও হয় সেটা খুব সামান্য কারোর কারোর ক্ষেত্রে, কারণ সবে সবে তোমরা এই টাফ টাইম থেকে ওভারকাম করে তোমরা নিজের লাইফে স্ট্রাগল করছো, তোমাদের কেরিয়ার, তোমাদের রিলেশনশিপ সব দিকে তোমাদের পজিটিভিটি আসছে লাইফে। বাট এখনও সেইভাবে কোনো রকম আগের মতো সেই নর্মাল লাইফটা এখনও আসেনি, সেটা একটু সময় সাপেক্ষ, কারণ পজিটিভিটিটা তোমাদের লাইফে অলরেডি শুরু হয়ে গেছে, আস্তে আস্তে সিচুয়েশান কিন্তু পরিবর্তনের দিকে যাচ্ছে এবং ভালোর দিকে যাচ্ছে। তো সেই জায়গা দিয়ে এখনও সেইভাবে ক্লিয়ার কাট কথা বা তোমার পার্টনার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, আমি তাদের কথা বলছি, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, কোনো লাভার্স হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এনিওয়ে তোমরা যে যার সিচুয়েশান অনুযায়ী নেবে। তো যারা তোমরা যারা সেইভাবে কোনো রকম এখনও পর্যন্ত ক্লিয়ার কথা হয় না বা যেটুকু হয় সেটা সামান্য, যদিও আগের থেকে পরিবর্তনের পরিবর্তন এসেছে তোমার পার্টনারের মধ্যে, তোমাদের প্রতি একটা পজিটিভিটি এসেছে, তো সেই জায়গা দিয়ে তার মনে কি চলছে তোমাকে নিয়ে সেটাই আজকে রিডিংয়ের টপিক। তোমার পার্টনার যে আছে সে কি ভাবছে তোমাকে নিয়ে, তার মনে কি চলছে তোমা তোমাকে নিয়ে। যদিও আমরা জানি যে তার মনের পরিবর্তন হয়েছে, তার সে তার ভুলগুলো বুঝতে পেরেছে, সরি, তো সেই জায়গা দিয়ে আমরা আজকে দেখব তার মনে কি চলছে, যেটা সে বলতে পারছে না, তার ইগো হতে পারে, তার নিজের কর্মের ভুল যেটা সে বুঝতে পারছে, সেই জায়গা দিয়ে নিজের কাছে নিজেই লজ্জিত হয়ে নিজেকে তোমার কাছে ছোট করবে না বলে সেইভাবে তোমার সামনে কোনো ক্লিয়ার কাট কথাবার্তা বলছে না বা নিজের ভুলগুলোকে হাইড করতে চাইছে। তো সেই জায়গা দিয়ে তোমাকে নিয়ে কি ভাবছে বা তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা চলছে তার মনে, তো আজকে রিডিংয়ের টপিক এটাই, ঠিক আছে? চলো শুরু করে দিই।
Thank you universe, thank you guide করো। আমার ভিউয়ার্সের যে পার্টনার রয়েছে তার মনে কি ভাবনা চল চিন্তা চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে, তার আগে আমি বলে দিই, এনার্জি ক্লেম করার জন্য অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। আর যদি তোমাদের সাথে রিডিং ম্যাচ থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর thank you universe জানিও, মানে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, কারণ ঈশ্বরের তরফ থেকেই কিন্তু এই মেসেজ আমাকে শুধু নিমিত্ত বানানো হয়েছে, ঠিক আছে? সো চলো let's see. Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার কি ভাবছে, তার মনে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সের পার্টনার যে রয়েছে তার মনে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you. ভিউয়ার্সের পার্টনার এর মনে কি ভাবনা চিন্তা চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সের যে পার্টনার তার মনে কি ভাবনা চিন্তা, এক মিনিট পড়ে গেল একটা, চলো। আমার ভিউয়ার্সের যে পার্টনার তার মনে কি ভাবনা চিন্তা চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। আজকে এনার্জি ভীষণ হাই আছে, যার জন্য কার্ড কিন্তু ওভারফ্লো করছে, দেখো লাফিয়ে লাফিয়ে আসছে কার্ড। হুম সোজা। হুম আমার ভিউয়ার্সের যে পার্টনার সে কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে, তার মনে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের যে প্রিয় মানুষ তার মনে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you universe, thank you, thank you universe, thank you মা Radha, thank you, thank you Radha মা। হুম কি ভাবছে তোমার প্রিয় তোমাকে নিয়ে, তোমার প্রিয় তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে বা তোমারকে নিয়ে তার মনে কি চলছে। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সের পার্টনার কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে। আর কয়েকটা কার্ড আমরা সাফার করে নিই, তারপরে আমরা রিডিং শুরু করবো। Okay, thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সের পার্টনার কি ভাবছে আমার, আজকে কার্ড কিন্তু ভীষণ ওভারফ্লো করছে। আর একটা কার্ড নেব, তারপরে আমরা রিডিং শুরু করবো। ওকে, চলো কি ভাবছে আমার viewers. Thank you universe, thank you universe, thank you, thank you. আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবছে।
কার যেন আজকে লাভ দিচ্ছে, এনার্জি আজকে এত হাই আছে। এক মিনিট, একটা পড়ে গেল, তুলে নিয়ে আসি, দাঁড়াও। দুটো পড়েছে, তো দুটোই আমরা নিয়ে নিচ্ছি। চলো, আশা করি কার্ড সব তোমরা দেখতে পাচ্ছ ক্লিয়ার। তোমাকে নিয়ে তোমার প্রিয় মানুষ কি ভাবনা চিন্তা করছে, এটাই ছিল আজকের আমাদের টপিক। তো ফার্স্ট অফ অল যেটা, সেটা হচ্ছে তোমার পার্টনারের মাইন্ডে অনেক নেগেটিভ বিচার ছিল, যেটা কোনো ব্ল্যাক রিচুয়ালের ব্ল্যাক রিচুয়াল করে যেগুলোকে এফেক্ট, যেগুলো তোমাদের তোমার পার্টনারের মাইন্ডে যেগুলো সেট করা হয়েছিল, সেগুলো সেই নেগেটিভ স্পেল থেকে কিন্তু সে বেরিয়েছে, যার ফলে তার মানে তার যে মানসিকতা, তার যে মানে মনের মধ্যে যে তোমাদের প্রতি একটা খারাপ ভাবনা চিন্তা ছিল, সেগুলোর থেকে কিন্তু রিমুভ হচ্ছে এবং ধীরে ধীরে সেই নেগেটিভ মানে সেই নেগেটিভ স্পেল যে হয়েছিল তোমার পার্টনারের ক্ষেত্রে, সেগুলো কিন্তু ধীরে ধীরে যেহেতু রিমুভ হচ্ছে, সেহেতু সে কিন্তু নিজে নিজের ভুলগুলোকে আরও ক্লিয়ার কাটভাবে বুঝতে পারছে এবং কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু ভালো নেই। তার কারণ সে তার লাইফে কিন্তু অনেক প্রবলেম চলছে, যেগুলো তোমাদের তোমাদের থেকে কিন্তু হাইড করা হচ্ছে। আমি কিন্তু হাইডের ব্যাপারটা কিছু কারোর কারোর ক্ষেত্রে দেখছি যে যেটা তোমরা সম্পূর্ণ দেখছো, যেটা তোমরা সম্পূর্ণ চোখের সামনে যেটা তোমাদের দেখানো হচ্ছে, সেটা কিন্তু সঠিক নয়, বা তার ভেতরেও তার বাইরেও কিন্তু কিছু চলছে লাইফে, যেগুলো সেটা সেটা ভালো নয়, তার তার লাইফে ভালো নয়। কারণ অনেক প্রবলেম ফেস করছে সে লাইফে, তার কারণ তার সে যেসব মানুষের সাথে তার এতদিন একটা ভালো সম্পর্ক সে ভেবেছিল, ভালো সম্পর্ক হবে এই ভেবে সে গিয়েছিল, এবং তার আশপাশে যেসব নেগেটিভ মানুষজন আছে এখনও, তো তারা কিন্তু তাকে কনস্ট্যান্ট কিন্তু তার মানে একটা না একটা প্রবলেম লাইফে ক্রিয়েট করছে তারা, এবং তার আর্থিক দিক থেকেও ভীষণভাবে সে দুর্বল হয়ে যাচ্ছে, দিনকে দিন ভেঙে পড়ছে। কারণ এই যে এখন যে সে বুঝতে পারছে নিজের ভুলগুলো, সেই জায়গা দিয়ে সে কিন্তু এখন এই সিচুয়েশান থেকে বেরোতে চাইছে। এবার বেরোতে চেয়ে এবার প্রবলেমটা হচ্ছে এইসব মানুষগুলো, কারণ এইসব মানুষগুলো তো চায় না, তাই না? এইসব মানুষগুলো চায় যে সে সেই রকমভাবে থাকুক, যেমনভাবে ছিল সে সেই রকমভাবেই তাদের কথা শুনে চলুক বা তাদের মর্জি মতো চলুক, তাদের হ্যাঁতে হ্যাঁ মেলাক। আমি দেখছি কারো কারো ক্ষেত্রে এখানে কিন্তু কোনো থার্ড পার্টি আছে সে তো ঠিকই, কিন্তু তার সাথে সাথে কিন্তু আরও কয়েকজন আছে, একটা গ্রুপ আছে এদের, যারা যারা তোমার পার্টনারকে নিজের মর্জিতে রাখতে চায়, নিজের কথা মানে ওদের কথা শুনুক, এরকম একটা মানসিকতার মধ্যে তাকে রেখেছিল এতদিন। তো সেই নেগেটিভ স্পেল থেকে যখন সে রিমুভ হয়ে যাচ্ছে এবং সে যখন নিজের থেকে বুঝতে পারছে যে তার ভুলগুলো কোথায়, তার সে কী কী ভুল করেছে বা তোমার সাথে কী কী অন্যায় করেছে, সেগুলো ধীরে ধীরে তার কাছে ক্লিয়ার হচ্ছে এবং সে এই মানসিকতা এদের কথায় যে এতদিন ধরে যে একরকম নাচা বলে, একরকম তাদের কথায় উঠা ওঠা বসা করা, তোমাদের সম্বন্ধে যেটা বলবে সেটাতে হ্যাঁ হ্যাঁতে হ্যাঁ মেলানো, সেই সব সিচুয়েশান থেকেই, সেই সব মানসিকতা থেকে যেহেতু বেরোচ্ছে, এবারে এইসব নেগেটিভ মানুষ যারা আছে তারা কিন্তু এর লাইফ থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে এবং এ এদের লাইফ থেকে দূরে, মানে তোমার পার্টনার এই নেগেটিভ মানুষের থেকে দূরে সরে তোমাদের লাইফে এন্টার করছে এবং খুব স্পিডলি করছে। কিন্তু এই সব মানুষগুলো না এর সাথে সেই রুড ব্যবহারটা করেছে, অ্যাকচুয়ালি তোমার সাথে যে ব্যবহারটা করেছিল সেই ব্যবহারটা করছে এবং সেখানেই হয়েছে এই মানুষটার মানে একরকম শিক্ষা এবং সে কিন্তু সে তার ভুলগুলো বুঝতে পারছে এবং সে চাইছে যে এই সব ভুলগুলোকে ওভারকাম করে, মানে এইসব ভুলগুলোকে জীবন থেকে সমস্ত বাদ দিয়ে এবং সমস্ত কিছুকে আবার আগের মতো তোমাদের সাথে যে একটা সুন্দর রিলেশন ছিল, একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক ছিল, সেই সম্পর্ক কিন্তু আবার মানে আবার তোমাদের লাইফে কিন্তু চাইছে সে। একটা সুন্দর সেলিব্রেশন যেখানে আর্থিক স্থিতিও ভীষণভাবে স্টেবল থাকবে এবং রিলেশনশিপটা কিন্তু একটা হ্যাপি এনজয়, যেখানে তোমরা আগে যে লাইফটা ছিলে, আগে যে লাইফটা তোমাদের সুখের লাইফ ছিল, একটা সুন্দর লাইফ ছিল, একটা পজিটিভ ব্যাপার ছিল, তোমাদের মধ্যে একটা মানসিক শান্তি, যেটা এখানে কিন্তু কোনোভাবেই নেই। এখন সে বুঝতে পারছে, দেখো সে একদম কিন্তু একা হয়ে গেছে। তো এইসব নেগেটিভ মানুষের ব্যবহার, এইসব নেগেটিভ মানুষের কিন্তু কার্যকলাপ, যে মানে ব্যবহারের মধ্যে যে ক্রিয়াগুলো করছে বা মুখে যে কথাগুলো বলছে, সেই সব দেখে না দিনে দিনে বুঝতে পারছে যে তার ভুলগুলো কোথায় ছিল এবং সে কিন্তু তোমাদের প্রতি কিন্তু আরও মানে তোমাদের গুরুত্বটা আরও ভীষণভাবে পজিটিভলি বুঝতে পারছে এবং সে স্পিডলি তোমাদের লাইফে ফিরছে এবং ঈশ্বর কিন্তু তাকে ডিভাইনের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে তাকে কিন্তু গাইডেন্স দেওয়া হচ্ছে যে এটা ঠিক, এটা ভুল, এই মানুষগুলো এরকম, তুমি যাদেরকে বিশ্বাস করেছিলে যে তোমার ভুলটা, তুমি কত বড় একটা ভুল করেছো, সেইটা কিন্তু ইউনি ইউনিভার্সের তরফ থেকে আরও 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 ভীষণভাবে কিন্তু
ভাত বানাওনি?
ক্লিয়ার কাট মেসেজ তাকে দেওয়া হচ্ছে, তার মাইন্ডে কিন্তু ভীষণ পজিটিভিটি দেওয়া হচ্ছে। তো সেই সব জায়গা দিয়ে সে কিন্তু ভীষণভাবে বুঝতে পারছে যে ভীষণভাবে বুঝতে পারছে যে সে কী কী ভুল করেছিল, সে কী কী ভুল করেছিল এবং তার যে তার যে ভুলের যে মানে অ্যাকচুয়ালি হিসাব সে কিন্তু কারেন্ট সিচুয়েশানে দিচ্ছে। সে প্রচুর সমস্যার মধ্যে ফেস করছে এবং তা তার লাইফে যে ছিল সেই কিন্তু সমস্যার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে এখন। কারণ সে একটা সময় তোমাকে তোমাকে যেভাবে ব্যবহার করেছিল বা তোমার সাথে যে অন্যায়টা করেছিল সেটাই কিন্তু রিভেঞ্জ কিন্তু নিচ্ছে এই তৃতীয় ব্যক্তি বা তার আশেপাশে যারা যে গ্রুপ হয়ে যে মানুষগুলো দাঁড়িয়েছিল তারাই, ঠিক আছে? যাদের কথা একদিন শুনে প্রচুরভাবে নেচেছিল বা তাদের তাদের হ্যাঁতে হ্যাঁ মিলেছিল, কোনটা ঠিক কোনটা ভুল তার বিচার করার বোধ বুদ্ধি সে হারিয়ে ফেলেছিল এবং সে কোনোটাই মানে তোমার গুরুত্বটা, তোমার যে ভালোবাসা, তোমার স্নেহপরায়ণ, আমি কারোর ক্ষেত্রে তোমরা না ভীষণ মাতৃসুলভ। মাতৃসুলভ বলতে এখানে মাকে বোঝানো হচ্ছে না, মাতৃসুলভ বলতে এখানে বোঝানো হয় যে সেই কেয়ারিং ভাব, সেই কেয়ারিং, সেই ভালোবাসা। একটা মা যেমন তার সন্তানকে যত্নবান, কেয়ারিং, তোমরা তোমার পার্টনার ভীষণ কেয়ারিং, যত্নবান, ইম্পর্টেন্ট দিয়ে তোমরা ভালোবাসাটাকে খুব সিরিয়াসলি নাও সব ক্ষেত্রে। কিন্তু এই মানুষটাকে একটা সময় সেটাকে ভীষণ হালকা নিয়েছিল এবং ক্যাজুয়ালি নিয়েছিল, কারণ সেটা তার গুরুত্বটা বুঝতে পারেনি। যখন সে এই মানুষগুলোর সাথে থেকে, এই মানুষগুলো এখন তার সাথে যে ব্যবহারগুলো করছে দিনে দিনে, সেগুলো কিন্তু সে তার বুঝতে পারছে। সে কিন্তু তার ভুলগুলোকে বুঝতে পারছে এবং সে ফিল করছে তোমরা সেই টাইমে কী যন্ত্রণা ফিল করেছিলে, তোমরা সেই টাইমে কী কী মানসিক মানসিক স্থিতির মধ্যে তোমরা গিয়েছিলে এবং তোমরা সেই টাইমে কী কী মানসিক মানে মেন্টাল ডিপ্রেশন যেটাকে বলা হয়, একা হয়ে গেছিলে, সেই জিনিসটা একদম মানে ডিভাইনের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে পাই টু পাই সেই সেই যে মানসিক যন্ত্রণা, সেই একাকিত্ব, সেই মানে মানে সহ্য অধিক যে যন্ত্রণা, যেগুলো যার কোনো ওষুধ হয় না, মানসিক যন্ত্রণার তো কোনো অ্যাকচুয়ালি ওষুধ হয় না, তো সেইটাই কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে ফিল করছে এবং সেটা দেখাচ্ছে না, সেটা হিডেনে রয়েছে, সেটা লুকাচ্ছে। এবং যদিও তোমরা বুঝতে পারো সেটা সামান্য, কারণ ভীষণ চাপা স্বভাবের এই মানুষটা, নিজের ইগো, নিজের অ্যাটিটিউড, মানে নিজের ইগো, নিজেকে আমি কখনো কারোর কাছে ছোট করব না। কারোর ক্ষেত্রে এরকম মানসিকতাও রয়েছে যে আমি যতই আমার লাইফে কষ্ট পাই বা আমার লাইফে সমস্যা হোক, আমি মানে তোমার সামনে নিজেকে ছোট করবে না, এরম একটা মানসিকতা রয়েছে। কিন্তু সে একা, কিন্তু তার পরিস্থিতি সে ভীষণ খারাপ, তার নেগেটিভ চারপাশের মানুষজন সে বুঝতে পারছে এবং সেই সব মানুষজনের থেকে সে মুখ ঘুরিয়েও নিয়েছে। সেই সব মানুষজনের থেকে কিন্তু তোমাদের লাইফে ফিরছে সে, কিন্তু তার ইগো না কোথাও না কখনো কোথাও না কোথাও এখনও কিন্তু তার ইগোটা তাকে হার্ট করছে যে আমি কিভাবে যাব, কিভাবে বলবো তার সামনে, আমি নিজেকে কিভাবে তার সামনে ছোট করব। সে কিন্তু বল বুঝতে পারছে যে আমি এতদিন যা যা ভুল করেছিলাম সেসবগুলো কিন্তু একদম মানে ঠিক কাজ করিনি, বা তোমার সাথে যে ব্যবহার করেছিল সেসবগুলো কিন্তু একদম ঠিক কাজ নয়। সে কিন্তু সবটাই বুঝতে পারছে এবং সে তোমাদের লাইফে ধীরে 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 আসছে এবং এবং ইউনিভার্সের তরফ থেকে তাকে কিন্তু সেই রকমই গাইডেন্স দেওয়া হচ্ছে যে তোমার ভুলগুলো কোথায় বা তার ভুলগুলো কোথায়। তোমার বলতে আমি তোমার পার্টনারের কথা এখানে বলছি, তার ভুলগুলো কোথায়, এবং সে কিন্তু তাকে এইভাবেই ইউনিভার্সের তরফ থেকে কিন্তু ইন্টেনশান দেওয়া হচ্ছে এবার তোমাকে স্ট্যান্ড নিতে হবে, এবার তোমাকে নিজের যেটা ঠিক ভুল বিচার করে তারপরে তোমাকে এগোতে হবে এবং তুমি তার কাছেই যাবে যে তোমার আসল পার্টনার বা যে তোমার সত্যিকারের টুইন ফ্লেম জার্নিতে রয়েছে যারা। এখানে সব প্রত্যেকে ম্যাক্সিমাম আমি টুইন ফ্লেম জার্নিতেই দেখছি। তো যারা যারা প্রকৃত ভালোবাসা যেটা সেটাই কিন্তু এবার বুঝতে পারছে এবং এবার তোমাদের লাইফে ফিরছে। যদিও কিছুটা এখন ইগো তার মধ্যে রয়েছে, আমি কিভাবে বলবো, আমি কিভাবে নিজের ভুলটা স্বীকার করব, আমি নিজেকে কি করে নিচে নামাবো। তো ইউনিভার্সের তরফ থেকে কিন্তু সমস্তটাই ক্লিয়ার করে দেওয়া হবে এবং সত্যি কথা বলতে যতটা ইগো অ্যাটিটিউড এখনও নিজের কাছে নিয়ে রেখেছে না, সমস্তটাই চূর্ণ বিচূর্ণ হবে। কারণ এসব নেগেটিভ মানুষের কথায় যে এতদিন নেচেছিল না তার, এবং তোমার সাথে যে অন্যায় করেছিল অ্যাকচুয়ালি তার কর্মটাও তো সে পাচ্ছে। তো সেই জায়গা দিয়ে সেই জায়গা দিয়ে এসব ইগো অ্যাটিটিউডের আর কোনো জায়গাই থাকবে না তার মধ্যে। তার একটু শান্তির প্রয়োজন, সেটা সে তোমার কাছেই ফিরে পাবে এবং সে সেটাই করছে এবং সেটা তোমার কাছে ফিরছে। আগামী দিনে খুব সাডেনলি দেখবে ভীষণ একটা পজিটিভিটি আস, মানে তোমাদের লাইফে আরও ভীষণভাবে তোমরা লক্ষ্য করবে তোমাদের মনের মানুষ, তোমাদের প্রিয় মানুষ কিন্তু তোমাদের প্রতি ভীষণ কেয়ারিং হবে, ভীষণ যত্নবান হবে এবং তোমাদের সাথে কিন্তু একটা হ্যাপি লাইফ লিড করবে এবং খুব এনজয় তোমাদের লাইফ, ভীষণ একটা খুব সুখের জীবন তোমাদের লাইফে আসতে চলেছে এবং আর্থিক দিক থেকেও তোমরা ভীষণভাবে স্টেবল হবে।
তোমরা প্রচুর আর্থিক স্থিতি বা আর্থিক প্রবলেম তোমরা লাইফে ফেস করেছো, সেই জায়গা দিয়ে কিন্তু আর্থিক দিক থেকেও তোমরা ভীষণভাবে স্টেবল হবে। তো আজকের যে টপিকটা ছিল যে তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ভাবছে, তো সে তোমাদের কাছে ফিরছে, ফিরবে এবং আগামী দিনে তোমরা ভীষণ একটা পজিটিভিটি দেখবে তার মধ্যে, তার কেয়ারিং, মানে তোমরা যত গুণ দিয়েছো তত গুণের থেকেও বেশি তোমাদেরকে অবশ্যই ফিরিয়ে দেবে, কারণ সে সেই শিক্ষাটা পাচ্ছে, পেয়েই তো ফিরছে। তো সেই জায়গা দিয়ে তোমাদের প্রতি কিন্তু ভীষণ পজিটিভ ভাবনা চিন্তা আছে এবং তোমাদের প্রতি তার ভালোবাসা কিন্তু, ভালোবাসা সম্মান সব দিক থেকেই দ্বিগুণ বেড়ে গেছে। তোমাদেরকে যেভাবে যে সে যেভাবে মানে ভেবেছিল, এই এইসব নেগেটিভ মানুষের পাশ কাছ থেকে না যেসব শিক্ষাগুলো পাচ্ছে তার থেকেই কিন্তু তোমাদের প্রতি আরও আরও দ্বিগুণ ভালোবাসা, দ্বিগুণ সম্মান মানে তার মধ্যে তৈরি হয়েছে এবং আগামী দিনে আরও ভীষণ পজিটিভ তোমরা চেঞ্জেস দেখবে তার তোমার লাইফে। এবং এই মানুষগুলো, এই মানুষ কিন্তু তোমার লাইফে ফিরছে এবং ভীষণ এবার যে ফিরছে না তাকে তোমরা চিনতেই পারবে না, কারণ আগের মানুষের মধ্যে এই মানুষের মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে, যেটা যেটা তোমাদের লাইফে পজিটিভিটি আনছে, ঠিক আছে? তো আর কোনো মেসেজ আছে কি ইউনিভার্সের তরফ থেকে একবার দেখে নিই। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনারের তরফ থেকে আর কোনো মেসেজ আছে কি? আমার ভিউয়ার্সের পার্টনারের তরফ থেকে আর কোনো মেসেজ আছে? Thank you universe, please universe guide করো, প্লিজ রাধামা, thank you, thank you রাধামা guide করো, thank you, thank you, thank you universe, thank you universe, thank you, thank you রাধামা guide করো, thank you রাধামা guide করো, thank you universe, thank you, thank you. আর কোনো মেসেজ? Thank you আমার ভিউয়ার্সের মানে আর কি, দেখো তার ভালোবাসার কাপ কিন্তু তোমাকে দিতে চাইছে, ঠিক আছে? চলো অনেকগুলো চলো, হুম, এটা কিন্তু ঈশ্বরের জাজমেন্ট, কারণ ঈশ্বরও চাইছে তোমরা এক হও এবং ঈশ্বরও চাইছে কিন্তু তোমাদের লাইফে কিন্তু সেলিব্রেশন হোক। তো ঈশ্বরের জাজমেন্ট, যেসব নেগেটিভ মানুষ তোমাদের লাইফে কিন্তু আর ডিস্টারবেন্স ক্রিয়েট করার জন্য আসবে তাদেরকে কিন্তু ঈশ্বরের তরফ থেকে জাজমেন্ট দেওয়া হবে। এবং যে নেগেটিভিটি যে যেটা করা হয়েছিল তোমার পার্টনারের মধ্যে, যে নেগেটিভ স্পেল করা হয়েছিল বা তোমাদের তোমার মা তোমার পার্টনারের মানসিকতাকে খারাপ করার জন্য তোমাকে যেন সে ভালো চোখে না দেখে সেই রকম নেগেটিভ স্পেল করা হয়েছিল, যেটা কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে, যে করেছে তার কাছেই ফিরে গেছে, ঠিক আছে? দেখো আগেকার আগে সে প্রচুর চয়েস করেছিল, কিন্তু সে চয়েসের মধ্যে দেখেছে তুমি তার ডায়মন্ড, তার হিরে, তার মানে তোমার সাথে কোনো কিছুর তুলনা করা যায় না। দেখো বাকি কাপগুলোর মধ্যে দিয়ে একটা কোনোটা স্নেক বেরোচ্ছে, কোনোটা একটা দুমুখো মানুষ বেরোচ্ছে। তো এইসব মানুষের মধ্যে থেকেই সে বুঝতে পেরেছে যে তুমি কি। তো এইসব নেগেটিভ মানুষের মধ্যে থেকেই কিন্তু তোমার গুরুত্ব আরও বেশিভাবে বুঝতে পেরেছে। তোমার ভালোবাসার কাপ তোমাকে দিতে চাইছে। কারোর ক্ষেত্রে দেখছি যে তোমার পার্টনার কিন্তু অন্য জায়গায় তোমাকে নিয়ে সেটেল হতে চাইছে, কোনো নেগেটিভ মানুষের পাশে সে থাকতে চাইছে না, তোমাকে নিয়ে অন্য জায়গায় কিন্তু আলাদাভাবে থাকতে চাইছে। তো সেটা লাইফে আসছে সামনের দিনে, কারোর ক্ষেত্রে এটা এই মেসেজটা আসতে পারে। তো এই ছিল আজকের রিডিং। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ তোমাদের সাথে ম্যাচ করেছে, তোমাদের সিচুয়েশনের সাথে ম্যাচ করেছে, অবশ্যই কিন্তু এনার্জি ক্লেম করার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। আর পজিটিভ ভাবনা চিন্তা করো, কোনো নেগেটিভ ভাবনা চিন্তা করা করার কোনো দরকার নেই, কারণ তোমরা যত পজিটিভ ভাবনা চিন্তা করবে তোমাদের লাইফে কিন্তু পজিটিভিটি তত আসবে। তো thank you, tata.